দুপুরে তো বাইরে খাবো, বলতে পারতেছি না, রাত হবে, রাত।
পানি ঠান্ডা, পানি তো ঠান্ডাই হবে।
এই পানি ঢুকছে ওই জায়গা।
ও শালা।
ইকবাল ইকবাল ওখানে বলছে, হ্যাঁ, আর করছে ইকবাল ভাই আপনি বলছেন ওখানে একশো টাকা বললো, ঠিক আছে, না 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 ওইটা সস।
পাম গাছ না এটা?
এগুলা কি পাম গাছ?
পাম অয়েল না, পাম অয়েল না,
পাম গাছ না, এমনিতেই
এই ট্রেন লাইন দেখে পার হয়।
পাম অয়েলের মতোই। এগুলো তো না, এগুলো বোধহয় পুরুষগুলা।
ট্রেন চলা জায়গা। না না, পাম না, এটা ধনালা পাম।
হ্যাঁ, এই সুইমিং
এই যে এইখান থেকে ছবি নেই,
এখান থেকে সাঁতার।
যদি ব্রিজ ভেঙে পড়ে।
করে পাঁচ একদম করে ওটাই।
মানি প্লান্ট, এটা একটা মাটিতে হয়, একটা হচ্ছে পানিতে হয়।
হ্যাঁ,
এই যে বললাম তো কুচুরি বানায় করতে হবে।
সিঙ্গেল
মাটিকে একটু ভেজা রাখতে হয়।
মাল মরে না পরজীবী।
মরে না
একটা গাছের গাছের উপরে হচ্ছে অন্য গাছের ইয়ে খায়ও পরগাছা টাইপের।
পরগাছা টাইপের মাল, তাহলে কঠিন মাল।
ব্যাট বল নিয়ে আসলে তো ক্রিকেটে খেলা হতো।
কি আপনি কি ভিডিও বানাচ্ছেন?
আরে এখানকার টাকাটা তো খাই দাও।
হুম,
একটা অংশ মনে হয় কোনো একটা সব একশো বিঘা মাটির উপরে
হ্যাঁ অনেক বড়। আমি যখন গেছিলাম তখন তো তখনই তো অনেক ইয়ে ছিল। আমি গেছি দুই হাজার নয় সালে।
এই যে ভিতরে ভিতরে মাঠে।
হ্যালো ভিউয়ার্স, আজকে একটি নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি। আশা করি এই ভিডিওটি অবশ্যই ভালো লাগবে আপনাদের মাঝে। এবং এটা অনেক দূর দূরান্ত থেকে লোক আসে এই জায়গাটাতে। এই জায়গাটা হচ্ছে পাকশী রিসোর্ট এবং এটা হলো ঈশ্বরদী থেকে খুবই কাছে, জাস্ট পাঁচ কিলোমিটারের মধ্যে।
হবে না
ভিউয়ার্স, আপনাদেরকে কেমন লাগছে এই রিসোর্টটা অবশ্যই কিন্তু জানাবেন।
দেখাচ্ছে, ভিউয়ারদের দেখাচ্ছে। হুম, দেখেন দেখেন,
ইয়েস ভিউয়ার্স, এখানে বাচ্চাদের জন্য ট্রেনেরও ব্যবস্থা আছে। এদিক দিয়ে ট্রেনটা পার্কের চারপাশে ঘুরে। সো ট্রেনটা কোথায় দাঁড়িয়ে আছে আমরা জানি না। আর এখনকার সময়টা হচ্ছে অ্যাকচুয়ালি এখন সময় হচ্ছে পাঁচটা ছয় মিনিট, সন্ধ্যা হয়ে গেছে। সে কারণে আলো সংকীর্ণতার কারণে হয়তো বা ভিডিওটা আপনাদেরকে সেভাবে দেখাতে পারছি না। ও আমরা দেখতে পারছি ওইখানে আছে ট্রেনটা, আমরা একটু পরে গিয়ে দেখাবো ইনশাল্লাহ।
এগুলো অ্যাড করবেন।
অনেকগুলো তাই তো হরিণের গোস্ত খেয়েছে।
হুম,
মোবাইলে খাওয়ার তো একটু কম করেছি।
আমি খাইনি, আমি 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 খাইনি।
খেয়েছি।
পর্যাপ্ত আলো আসলে নাই। খুবই চমৎকার লাগতেছে। এখানে কয়েকটা হরিণ আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। আলহামদুলিল্লাহ,
পুরুষ একটাই, এই যে এটা, এর উপর দিয়ে ঝড় যাচ্ছে।
কত সুন্দর লাগতেছে। কাছে পেলে খুব চুমু খাইতাম। যাই হোক,
পুরুষ দুইটা, পুরুষ দুইটা।
ভিউয়ার্স,
একা হলে তো ওর জন্য চাপ পড়ে যাবে।
এখানে হরিণ দেখার জন্য অনেক দর্শনার্থী আছে। আর দুজন আসছে রাজশাহী থেকে। আপনার পরিচয়টা একটু দেবেন প্লিজ?
আমি এখানকার কেয়ারটেকার।
ওকে, আপনি ভাইয়া?
আমি এখানকার এই যে হরিণ দেখাশোনা করি ভাই।
আচ্ছা, দুইজনে কেয়ারটেকার, মানে কিনতে আসছে।
আর আমি হরিণ কিনতে আসছি,
যাই হোক, এনার বাসা হলো দিনাজপুর, নাম হচ্ছে রাশেদ।
আমি কিনতে আসছি
আর এই যে কেয়ারটেকার ইনি হচ্ছে ইকবাল সাহেব, ইনি হচ্ছে রাজশাহীর, আর ইনিও রাজশাহীর মিস্টার রাহেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা দেখতে পারলাম।
রাজশাহী না পাবনা। ওনার সুবাদে নাকি
সঙ্গে থাকবেন। ওই বাপরে বাপ। আমি এখন আপনাদেরকে ট্রেনটা দেখাবো, যেখান থেকে ট্রেনটা চালু হয়। এটা বিশেষ করে বাচ্চাদের জন্য এনজয় করার মতো, তবে এটা বড়দের জন্য আমি মনে করি না।
হুম
পাঁচ ছয় মাস থেকে এখন বন্ধ আছে, ফলে এটার সুযোগ নাই, সুযোগ নাই।
চাকা লিক হয়ে গেছে, চাকা সারানো সারানো হলেই হবে।
যাক,
এই জন্য ঘোলা হয়েছে, আপনি ধরতে পারেন না কে ঘোলা হয়েছে।
হ্যাঁ, পানি ঘোলা।
হাই সাহেব, আপনাকে নিয়ে আমি ছবি কেন তুলছি বলেন তো?
কেন
ব্যাংকিং কার্ডটা নিয়ে দিলে হুম
ভিডিও এখানে একটু করছে।
ওই যে আমাদেরকে ই করলো না, আমরা কেয়ারটেকার, তারপরে
না আসলে ভিডিও বেশ সুন্দর একটা পরিবেশ, ছবি টবি যার শুট করার দরকার নিয়ে সুন্দর সুন্দর জায়গা আছে।
যতটুকু সময়। আচ্ছা,
জায়গা মতো চলে যাবে।
আমরা ব্রেকফাস্টের আগে ওয়েটিং রুমে বসে আছি।
না, ক্লোজ করে দাও।
যদিও এটা হয় না বা হওয়ার আজকে ঘুমটা কিন্তু ই হয়নি, আজকে ঘুমটা ঢাকাতে যেরকম ঘুম হয়েছিল ওরকম ঘুম হয়নি। ডাল, ডিম, লেবু, এটা কি পরোটা? পানিটা নেন, পানিটা পানিটা।
এই।
আমাকে দাও।
ও মজা।
আরে প্যান লাগবে এমনি করো। ওই যে হচ্ছে তো, ভিডিও হচ্ছে।
আমি করতেছি তো অলরেডি, রানিং না, একটু করেন প্লিজ।
আচ্ছা ঠিক আছে,
নেন না, নেন।
এ আসেন।
ওই যে ডাকতেছে, কিন্তু এই মালটারে যে দেয়া যাবো ভিজার পরে প্যান্টটা, ঠিক আছে।
ওরে ভাই, ওরে ভাই গো, ও মা। ও এই দুষ্টু, দুষ্টু কোথাকার। ইস। এই দুষ্টু। এ ভাই, মারাত্মক ঠান্ডা তো।
আমি এদিকে বেশি।
টাইম ভাই।
ক্যামেরা।
কি ওটা কি দেখাচ্ছি আমি? এদিকে দেখে ডিপ।
ভিউয়ার্স, অনেক এনজয় করতেছি। এত সময় পর্যন্ত আপনাদের সাথে কোনো কথা বলি নাই। আপনারা অবশ্যই এই রিসোর্টে আসবেন। আমি ডিটেলসটা আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং এই সৌন্দর্যময় এই রিসোর্টটাতে অবশ্যই আসবেন এবং এনজয় করবেন আপনাদের অনেক একান্তকর সময়গুলি। আমরা অনেক এনজয় করতেছি আলহামদুলিল্লাহ, এবং এখানে অনেক কিছুই দেখার আছে। তো যাই হোক, সঙ্গেই থাকবেন।
শাহিন ভাই আমার দু একটা স্টিল পিক দিয়ে দেন না।
আপনি এটা ধরে কেন?
না বেশিক্ষণ এ করলে আবার ঠান্ডা লাগে যাবে।
ভিউয়ার্স, আমরা এখন পানির গভীরে যাব এবং এখানে কে কতক্ষণ নিচে তলিয়ে থাকতে পারে সেটাই এবার অবজার্ভ হবে, কে ফার্স্ট, কে সেকেন্ড, কে থার্ড হয়।
মাথা এবং
One two three.
ভূমিকম্প। আমার বগলের মধ্যে লোক ঢুকাই।
না না,
আমি আমি এটা ধরতে গেলে এরকম আমি ভয়ে ছাড়ে দিচ্ছি।
এ ফার্স্ট কে হলো? এই ফার্স্ট ভাই কি ধরছিল?
আমি
এই
ফার্স্ট কে হয়েছে? ফার্স্ট কে হয়েছে?
গুতা লেগে গেছে, গুতা।
ফাইন ভাই।
শাহিন ভাই বিজয়ী, শাহিন ভাই বিজয়ী।
ওই হ্যাঁ এই এবার তো পারফেক্ট হয়েছে, দুইজন বসে এই জায়গাতে।
ওর উকুন আছে নাকি মাথায় সব দেয়া যাচ্ছে।
কি হলো?
আরো ত্রিশ সেকেন্ড থাকতে পারবো।
কি হলো?
কে হুজুর, খেজুর কি খায় আসেন নাই বাড়িতে?
আমি কিন্তু ভাসি উঠতেছিলাম। না না, সত্যি আমি কিন্তু ভাসি উঠতেছিলাম।
ভাইসে উঠেছে একাই,
আপনি ভাইসি ওঠেন আর না, খেজুর কি খান নাই, ওই জন্য ভাইসি উঠতেছেন।
মাল একাই ভাইসে উঠেছে।
বিয়ার্স, অনেকক্ষণ গোসল করেছি এই সুইমিং পুলে, আলহামদুলিল্লাহ এখনো তারা এনজয় করতেছে এবং সবাই দেখেন এখানে আনন্দ এতটাই পাচ্ছে যে নিজের দুঃখ কষ্টগুলি সবগুলি তারা মুছে ফেলেছে।
পানিতে ঢুকে মারতে পারেন কেউ?
এবং এইরকম মাঝে মাঝে আপনারা টাইম এক্সপেন্ড করবেন, দেখেন তাহলে দেখবেন কি যে আপনার ভিতরের অনেক গ্লানিগুলি দূর হয়ে যাবে। এই যে এখানে পীযূষ ভাই, ওনার স্যালারি কাটছে, বাট তারপরে হাসি মুখ, ওই যে ওর স্যালারি কাটছে আমারও আমারও বলছে, তারপরে
আমার আমার আমারও বেতন হারার কাটার যন্ত্রণা সেই বুঝে যার কাটে, স্যালারি কাটার যন্ত্রণা সেই বুঝে যার।
আলহামদুলিল্লাহ আমরা সবাই হ্যাপি। তো আপনারা সবাই আসবেন, আমি এই রিসোর্টের ডিটেলসটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব ইনশাআল্লাহ।
খুশি তো? খুশি তো?
আচ্ছা।